হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। শ্রাবণ মাসে ভুলেও এই চারটি জিনিস কাউকে দেবেন না। এই শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস এবং দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে পুজো করে সন্তুষ্ট করার মাস হচ্ছে এই শ্রাবণ মাস। এবং দেবাদিদেব মহাদেব খুব অল্পেই সন্তুষ্ট হন এবং দেবাদিদেব মহাদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি লাভ করতে পারি। তাই এই শ্রাবণ মাসে এমন এই চারটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, তাহলে কিন্তু সংসারে নেমে আসবে চরম দুর্ভোগ এবং আর্থিক অনটন, দুর্ভাগ্য। কি সেই চারটি জিনিস, চলুন জেনে নেওয়া যাক। ভিডিও শুরুতেই সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। কি সেই চারটি জিনিস? প্রথম জিনিসটি হচ্ছে, যেটি আমি এর আগের ভিডিওতেই বলেছি, শ্রাবণ মাস হচ্ছে চাতুর্মাস্য ব্রতের প্রথম মাস এবং এই শ্রাবণ মাসে আমিষ আহার একদমই বর্জন করতে হবে এবং শাক আহার করা যাবে না। কি কি আহার করা যাবে না এর ওপর আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো এই শ্রাবণ মাসে নিজে যেমন আমিষ আহার গ্রহণ করছেন না, ঠিক একইভাবে অপরকে আমিষ আহার করাবেন না, এতে কিন্তু ঘোরতর পাপ হবে। আপনি নিজে করছেন না আমিষ আহার, কিন্তু অপরকে রন্ধন করে দিচ্ছেন, এটা কিন্তু করবেন না, এটা আরও ক্ষতি। তাই আমিষ আহার নিজে করবেন না এবং অপরকেও রন্ধন করে দেবেন না বা অপরকে টাকা পয়সাও দেবেন না সেটি কিনে খাওয়ার জন্য। দ্বিতীয়ত হচ্ছে, যারা মহিলারা আছেন, বাড়ির মা বোনেরা আছেন, তারা যারা সিঁদুর পরেন, বিবাহিত নারী নারীরা যারা সিঁদুর পরিধান করেন, তারা নিজের ব্যবহার করা সিঁদুর অন্যকে তো দেবেনই না এবং এই শ্রাবণ মাসে সিঁদুর কাউকে দানও করবেন না। হ্যাঁ, আপনারা কোনো মহাদেব পার্বতীর মন্দির বা কালী মন্দিরে আপনারা এই শ্রাবণ মাসে সিঁদুর, আলতা, শাড়ি দান দিয়ে আসতে পারেন, কিন্তু অন্য কাউকে আপনারা এই শ্রাবণ মাসে সিঁদুর ভুলেও দেবেন না, দান করবেন না। আপনারা অন্যান্য শৃঙ্গার শাড়ি বা নতুন কিছু উপহার দিতে পারেন, কিন্তু এই সিঁদুর দান করবেন না। সিঁদুর দান করলে কিন্তু সৌভাগ্য তার কাছে চলে যাবে। তাই ভুলেও নিজের পরিধান করা সিঁদুর একদমই অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না, সে যতই আপন কেউ হোক না কেন আপনার। তৃতীয়ত হলো, এই শ্রাবণ মাসে ঝাঁটা কাউকে ভুল করেও এই শ্রাবণ মাসে দান করবেন না, কারণ ঝাঁটা কিন্তু মা লক্ষ্মীর আরেকটি প্রতীক। ঝাঁটা দীপাবলির দিন বাড়িতে আনা হয়, লক্ষ্মী পুজোর সময় ঝাঁটা আনা হয়। এই ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে বাড়ির অমঙ্গল অলক্ষ্মীকে দূর করা হয়। এবং এই ঝাঁটাকে যদি এই শ্রাবণ মাসে কাউকে দেন বা দান করেন, তাহলে কিন্তু নিজের সংসারের সৌভাগ্যকে আপনি তার কাছে দিয়ে দিচ্ছেন। ভুলেও ঝাঁটার কাউকে দেবেন না এবং ঝাঁটাকে সবসময় বাড়িতে লুকিয়ে রাখবেন। ভুলেও বেডরুমে বিছানার বেডের নিচে ঝাঁটা রাখবেন না। চার নাম্বার হচ্ছে লবণ। লবণ কিন্তু সৌভাগ্যকে বয়ে আনে এবং এই লবণ বাড়ির নেগেটিভিটিকে দূর করে। তাই এই শ্রাবণ মাসে ভুলেও কেউ যদি লবণ চাইতে আসে, কখনোই কাউকে লবণ বাড়ি থেকে দেবেন না, কখনো না। তাহলে কিন্তু নিজেদের দুর্ভাগ্যকে নিজেরাই নিমন্ত্রণ করে ডাকবেন। তাই ভুলেও এই শ্রাবণ মাসে কাউকে লবণ দান করবেন না। গোটা শ্রাবণ মাস জুড়ে আপনারা যদি এই জিনিসগুলি মেনে চলেন, তাহলে দেখবেন সংসারে অশান্তি দুর্ভোগ অনেক কমে যাবে এবং সুখ শান্তি বিরাজ করবে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দেবাদিদেব মহাদেবের ভক্তি সহকারে পূজা অর্চনা করবেন, খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।